দেখা দাও না কাছে নেও না আর কত থাকি দূরে, দেখা দাও না কাছে নেও না আর কত থাকি দূরে, কেমনে চিনিব তোমারে মুর্শিদ ধন হে, কেমনে চিনিব তোমারে। মায়া জালে বন্দি হয়ে আর কতকাল থাকিব, মায়া জালে বন্দি হয়ে আর কতকাল থাকিব, মনে লই সব ছাড়িয়া তোমারে খুঁজে নিব। আশা রাখি আলো পাবো ডুবে যায় অন্ধকারে, আশা রাখি আলো পাবো ডুবে যায় অন্ধকারে, কেমনে চিনিব তোমারে মুর্শিদ ধন হে, কেমনে চিনিব তোমারে। তন্ত্র মন্ত্র করে দেখি তার ভেতরে তুমি নাই, তন্ত্র মন্ত্র করে দেখি তার ভেতরে তুমি নাই, শাস্ত্র গ্রন্থ করি যত আরো দূরে সরে যাই। কোন সাগরে খেলতে সোনাই ভাবতেছি তাই অন্তরে, কোন সাগরে খেলতে সোনাই ভাবতেছি তাই অন্তরে, কেমনে চিনিব তোমারে মুর্শিদ ধন হে, কেমনে চিনিব তোমারে। দেখা দাও না কাছে নেও না আর কত থাকি দূরে, দেখা দাও না কাছে নেও না আর কত থাকি দূরে, কেমনে চিনিব তোমারে মুর্শিদ ধন হে, কেমনে চিনিব তোমারে।